Assalamu alaikum everyone, আজকে আমাদের বাসার অতিথি চলে এসেছে। দুটা মাছই বাচ্চা হয়েছে। প্রথমে সকালে একটা মাছ বাচ্চা দিয়েছিল হচ্ছে পনেরোটা, আর একটা মাছে বাচ্চা দিয়েছিল দু বিকেল দিকে, ওটা হচ্ছে বাচ্চা দিয়েছিল দশটা। এখন এটা যেটা দেখতে পাচ্ছেন এটা সকালে দিয়েছে, পনেরোটা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আর আগে ওই আগের একটা বাটিতে মাছ দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আরও বিশ পঁচিশ দিন আগে প্রায় দিয়েছিল, ওইখানে এগারোটা মাছ আছে। এই যে আর এইটি এটা এটা হচ্ছে বিকালে দিয়েছে। এই ছোট ছোট মাছ, এগুলো চোখে দেখতে আমার দেখতে অনেক কষ্ট হয়ে যায়। এখন এগুলো ক্যামেরার মধ্যে তেমন একটা বোঝা যায় না। এটা বিকালে দিয়েছে আরেকটা মাছে, এটা দিয়েছে দশটা বাচ্চা। আর ও যে আগের মাছগুলো, এই যে দশটা বাচ্চা, ক্যামেরাতে ভালো করে বোঝা যায় না, খালি চোখে ভালো করে আমি বুঝি না এমনিতেই। মাটাকে আলাদা করে দিয়েছি, মাটাকে আলাদা রাখতে হয় কারণ মা নয় এই মাছগুলো বাচ্চাগুলো খেয়ে ফেলে, তার জন্য আলাদা করে রেখে দিই। মাশাআল্লাহ বলবেন সবাই।